ভালো না, আমার হাত ব্লাউজ আছে, হাতলা দেখো কেমন দেখাচ্ছে।
ও তোর 10 হাত কাপড় আবার ব্লাউজ দরকার? ঢাকা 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 ঢাকা।
তো লে লে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আনিয়ে দিব।
আনিয়ে দিবে না?
হ্যাঁ একদম আনিয়ে দিব।
না বটে বা, ব্রিটিশের বুদ্ধি বা বটে। ছাগল গরু খুকড়ি টুকড়ি সব ছাড়িয়ে দিয়ে চলে গেল। ও বেটা সেনা বটে বলে ও গেল তো কি হইলো, এই বুঝছে নাই, তাও বলে ব্রিটিশ সেনা ডাঙ্গায় ডুবাবে।
তো বলি কম নিয়ে গেলি তোর তো আর এই জীবনে কাজের সাথেই হইল নাই। একটা ভালো জায়গায় যাওয়ার জন্য আমি টার্গেট করিয়াছি, নমার মজাই ব্যবসা খুলিয়া আছে, ঘর ঘাটে কেউ নাই, কোন দিকে ঢুকিয়ে অন্ধগচ করে মরছি।
তো দেখা পাচ্ছ না আমি কাম করছি, তোমার ঠিক কি ঘুরে বললে আমার চলবে? কাজ তো করতে হবে না।
তো বলি শুন,
তো কি বলছো?
তো মানে বলতেছিলি কি এই বছর এই পাশ গিলাই মেলা দেখবো না, এই বছর আমি একটু ইহা দিকে যাবো বলতেছিলি, ওই Gangasagar টুকু যাবো বলতেছিলি মেলা দেখতে।
কি কোথা? কি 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 বলছো?
Gangasagar, Gangasagar
শোনা পাচ্ছি না, আগে বলো।
তুই বুঝবি নাই, আমাদের পশ্চিম বাংলার যেটা সবার বড় মেলা Gangasagar বলে নাই, সাগরের মাঝে ওইথাটুকু যাবো এই বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আটের মুড়াটা দেখিয়েছে না?
বলতেছিলি, অনেকদিন যাই নাই, এই বছর যাবোই আমি।
কোথা? Gangasagar না?
হ্যাঁ
তুমি তো পুরো শখ দেখাই নিয়ে নিয়েছো, আমার আছে
হ্যাঁ, তো অত দূর আমি যাব না, তো একটু ভালোই লিলি এই বছর।
তো, আমার আছে।
তো তোর কোনটা নাই কে?
ভালো না, আমার হাত ব্লাউজ আছে, হাতলা দেখো কেমন দেখাচ্ছে।
ও তোর 10 হাত কাপড় আবার ব্লাউজ দরকার? ঢাকা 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 ঢাকা।
তো লে লে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আনিয়ে দিব।
আনিয়ে দিবে না?
হ্যাঁ একদম আনিয়ে দিব। হ্যাঁ তো কেন তোর ব্লাউজ নাই কে নাকি?
নাই নাই,
ব্লাউজ নাই কে? তাহলে যে অতলা ছিল।
আর 6 মাস আগে কিনে দিবে, আর এখন নাম করছে।
ও হো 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 হো, তুই গুচাবিস। তো শুন, তোকে ব্লাউজ আমি কিনে দিব।
কে? হ্যাঁ আজ এখানে।
হ্যাঁ তো আনিয়ে দিচ্ছি আমি, তবে ওই Gangasagar আমি এই বছর যাবই।
হ্যাঁ নাই যেতে হবে নাই, নাই আমি একাই রইতে নাই পারবো, ডর লাগে।
কেন ডর লাগবে?
হ্যাঁ
সেটা তুই বুঝে করবি। আমি এই বছর যাবো বলেছি মানে যাবোই।
যাবে আমি দেখবে কি করবো, baper ghor চলে যাব।
baper ghor?
হ্যাঁ, আর আসবো না।
সে তুই যাস তো বরং তো যাবি, তো আমি তাও যাচ্ছি, মানছি না।
যাও, ওই আমাকে ব্লাউজ জায়গা এনে দিবে।
ব্লাউজ আমি এখানে এনে দিচ্ছি তো।
হ্যাঁ যাও।
ঠিক আছে।
কেমন gangasagar যাওয়া হচ্ছে, একাই আমিও যাবো, দেখান দিব মজা। একাই কে নিয়ে যাবো, আমিও কাপড় কিনে করাবো, ইয়া কিনে করাবো। এটা কি ঘিসটা জল আছে, এটা ফেলিয়ে দিতে আর হবে।
বলি কোন দিকে আয়, শুন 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 শুন, হাই দেখ, 3 কেজি আলু হলো, আর এইটা তোর ব্লাউজ হবাক না দেখিলে?
কি বলছো? হ্যাঁ হ্যাঁ, এটা না হবে, 20 টাকা টানি দিয়েছে পটম দা হাতে এলে নাকি?
কি নাই হবাক? 20 টাকায় পাচ্ছিস, এটা 70 টাকা দাম নিল।
তো কেমনটা পূর্ণাটা দেখো না।
3 কুড়ি 10 টাকা। পূর্ণা হোক আর নতুন হোক, তো নতুনটা কদিন থাকে, পূর্ণাই হবে না পড়লেই।
আমি নাই পারবো, তুমি এই পারো।
এইটা তুই লেন দেখ কত সুন্দর দেখাবে আগে ব্লাউজটা তুই দেখিয়ে লে।
তো আমার নাই হবে, এটা আমি পারবো নাই তবু।
কোনটা নাই হোক
তোমার দেখো আর আমারটা দেখো, তোমার বেলায় 200 400 500।
আগে শোন, আমি বেটা ছানা উঠিন
তো আমার বেটি জানা বটে না, চলো না একটা নতুন কাপড় কিনে দিবে।
তো ওইটাই ঠিকই হবাক। ই বছর ওইটাই পার করা, ঘুরিয়ে বছর আমি আর অত ধুর যাব নাই, ই বছর আমি যাব আর তুই ঘুরিয়ে বছর যাবি।
না আমি জানি না, এই বছর আমাকে একটা তাঁতের শাড়ি লাগবে।
তাঁতের শাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তাঁতেই নাই, কে করে তাঁতি কাপড় বুনেই নাই, আর তাঁতের শাড়ি কোথায় পাবো আমি?
আমি দোকানে দেখিয়ে দিন, সেবার বন্ধন গেছিলি তখন।
কোন দোকানে দেখেছি তুই? ওই দোকানে দেখেছিস?
হ্যাঁ,
ওলা তাঁতের শাড়ি লয়। এখন আমি তো নাইন দেখি কোনো গায়ে তাঁতি তাঁত বুনিয়ে বলিয়ে, আর তুই বলছিস তাঁতের শাড়ি লিব, তাঁতের শাড়ি লিব।
তাঁতি নেই তো বেনারসি চলো কিনে দিবে।
বেনারসি?
হ্যাঁ
সে তুই বেনারসি লে আর কাশি বাসি লে আর হরিদাসি লে, যা লিবি লিবি, বুঝলি?
হ্যাঁ,
আমাকে এই বছর gangasagar দিকে ঘুরতিয়ে দে।
আমিও যাবো তাহলে, আমিও যাবো।
হ্যাঁ আচ্ছা, জেদ ধরে বসেছিস তো তুই। আমি অতলা লোককে কোথা দিয়েছি, গাড়ি টাড়ি সকল করা আছে, আর তুই মার মজা ফেচার ফেচার লাগাই পড়েছি, হামো যাবো হামো যাবো।
তো কি গেলে আমার কি হবে
কিছুই হবে না তো, পয়সাটা ইয়ার লাগাই হবে।
সেটা আমি জানি।
তো তুই নাই যাবি তো কে জানে তাইলে?
তোমার বেলা ঠিকই পয়সা বেরিয়েছে, আমার বেলায় নাই নাকি?
ও হ্যাঁ, তো নাই যাবো, নাই যাবো, চ চ ঘর চ চ চ চ, নাই যাবো চ।
হ্যাঁ চলো।
আমাকে চিনে নাই, আমাকে আটকান দিবে বিটি ছানা, ওই gangasagar যাওয়াটা বন্ধ করতে পারবে? খবর নাই। এখন পালানছে ঘাসে। আমি যাবো বলেছি মানে আমি যাবই। অতলা লোকের সঙ্গে কথা করেছি। না না, ঘরে নাই, কে কোন দিকে গেছে ঠিকই হয়েছে, আমি আপনার যাই বাবা।
এ ভালা, মোটরসাইকেলটা আমাদের নাই না, কোথাও গেল কেজে? দেখাচ্ছ না মানুষটাকে, দেখি একটু ঘর দিকে যাই, যদি আছে তো ঘরে, বা মোড় দিকে গেছে তো। হ্যাঁ ভালা, সাইড ব্যাগটা নেই, ঘরে বারেও দেখলি, কেন গেলই নাকি gangasagar? কি যে আমি কতবার মানা করলি তবু চলে গেল। আমি কি যে করবো, যাক ঘর রোক রোক, আমি যাচ্ছি আমার baper ghor। আগুনটা দিব নাকি? হ্যাঁ দিয়ে দি, আর ঘরে আর কেউ নেই। এতবার মানা করলি, লাজ লজ্জা বলে টুকুইও নাই। আমি বলছি একাই পারবো নাই, এই সেটাই আমি baper ghor যাবো, নাই পারবো।
হে বৌদি, কোথায় গেছো? ব্লাউজ ট্লাউজ কোনায় পরো নাই?
baper ghor যাচ্ছি।
কেন, দাদা কই?
না দেখো ব্যাগ কেন গেল।
ও আমি তো দেখিনি, আমি ওইটা সিধাতে আলি।
গেছে কোথা gangasagar নক্কি সাগর ওথা গেল।
তাই বলতেছিল যে ইয়াই কাজ দিলে ধর কাজ করতে যাবো, তাই জন্য আমি দেখতে এসেছি।
আমি যাচ্ছি আমার baper ghor, ও গেছে gangasagar.
গঙ্গা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল?
হ্যাঁ, আর আমি কোন একাই রইতে পারবো?
তুমি কই গেলে তাহলে?
না লিখবো বলছে, আমি কতবার মানা করেছি নাই যেতে হবে, নাই যেতে হবে।
ও মানে তোমাকে ছেড়ে চুপে পালা নিয়েছে?
হ্যাঁ, আমি ওইদিকে গেছিলি বাড়ির দিকে গোবর ফেলতে, আমি কে গেছেন পালানছি।
হ্যাঁ তো বৌদি বল, ও গেছে তো গেছে, তুমি চলে গেছো ঘর ছেড়ে।
তো যাবো না তো কি করবো?
ঘরটায় যদি কেউ ধরে লা চুরি টুরি করে লাই, সামান টামান আছে তো?
তো কিছুই নাই কে তো।
যদি এটা কিছুই নাই কি?
নাই, আমি তো চাবি নিয়ে যাচ্ছি, এসে সে আনতে যেতে হবে আমাকে।
তা ঘরটা কি, ঘরটা ছেড়ে চলে যাও তুমি, ছাগল দেওয়ালা কে দেখবে গেলে?
দেখবে।
কে দেখবে?
আমি নাই জানি, আমি যাবো।
মানে তোমার একটাই জেদ?
হ্যাঁ, উয়ার কেমন একটা জেদ, আমারও না।
বলি ও বেটা সেনা বটে তো গেল, তো তোমাকেও যেতে হবে।
তো যাবো না তো কি করবো?
ছাগল আছে, খুকুড়ি আছে, গরু আছে, কে দেখবে তোমাদের?
কে দেখবে? যার যাবে সবাই যাবে, আমাদের কান নাই যাবে।
তাও বলে বেটা সেনা বটে যে গেল, জেদ করে গেল তো কি হবে?
অতবার মানা করেছি, আমি কোনো জানি না, ও অত মানা করার পর গেছে, তো আমি কি করবো? আমিও যাচ্ছি।
না বটে বা, ব্রিটিশের বুদ্ধি বা বটে, ছাগল গরু খুকড়ি টুকড়ি সব ছাড়িয়ে দিয়ে চলে গেল। ও বেটা সেনা বটে বলে ও গেল তো কি হইলো, এই বুঝছে নাই। তাও বলে ব্রিটিশ সেনা ডাঙ্গায় ডুবাবে, বেটা সেনাটা গেল তো গেল, উয়াকেও যেতে হবে। আর এখন গেছে মানে আর আসবে না ও, না হলে পাড়া পড়শি বটে দেখতে হবে। তো তাও বলে ছাড়ে পালান দিল। ও যাবে তো যাবে, আমার যাবে, যার যাবে তারই যাবে, আমার চললি বাদ দে।